আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চিকেন আর চিংড়ি মাছ একসাথে দেখলেই আমি বুঝতে পারি কি রান্না হতে যাচ্ছে। আপনারাও নিশ্চয়ই আমার মতো বুঝতে পারছেন কি রান্না হবে। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজকে আমি থাই স্যুপ রান্না করব। আর থাই স্যুপ রান্না করতে যা যা লাগছে সব কিছু আমি এখানে একে একে কড়াইতে দিয়ে দিব। আমি প্রথমে এখানে কিছু জুলিয়েন কাট চিকেন আর চিংড়ি মাছটা কিভাবে কেটেছি দেখতেই পাচ্ছেন, দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি লেমন গ্রাস বা থাই পাতা, সয়া সস, 3 চামচ চিনি, চিকেন পাউডার, গোলমরিচ, টমেটো সস, স্বাদ মতো লবণ, তারপরে মাশরুম, চিকেন পাউডার, এগুলো অপশনাল, যদি আপনাদের বাসায় থাকে তাহলে দিবেন। তারপরে দিয়েছি 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, এটা ঠান্ডা পানিতে গুলে দিবেন, একটু লেবুর রস। আর প্রত্যেকটা উপকরণ একসাথে দেওয়ার পরে আপনারা ভালোভাবে মিক্সড করে নেবেন পানি দেওয়ার আগে। আমি যেহেতু পানি দিয়ে ফেলেছি এই জন্য পানি দেওয়ার পরেই মিক্সড করছি, এটাও কোনো প্রবলেম হবে না। যদি আপনি ভালোভাবে মিক্সড করতে পারেন তাহলে পানি দেওয়ার পরে মিক্সড করলেও হবে। আর সব কিছু একসাথে দেওয়ার পরে এখানে ঠান্ডা পানি দিয়ে তারপরে মিক্সড করতে হবে। ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে মিক্সড করার পরে কড়াইটা চুলাতে দিয়ে আগুন ধরিয়ে দিবেন, তারপর অনবরত নাড়তে থাকবেন। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেয়া আছে, কর্নফ্লাওয়ার যেহেতু দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই কর্নফ্লাওয়ার দেয়া যে কোনো জিনিস আমরা চুলাতে দেওয়ার পরে অনবরত নাড়তে থাকবো বলক আসা পর্যন্ত। আর এটা কিন্তু সুন্দর একটা কালার আসছে, কিন্তু এখানে আমি আসলে লাইট ব্যবহার করেছি, লাইটের কারণে কালারটা বোঝা যাচ্ছে না। সুন্দর একটা ইয়েলো অরেঞ্জ কেমন জানি একটা কালার আসছে, থাই স্যুপের যেমন কালার হয়। আর সবসময় যে হাঁসের ডিম দিয়েই থাই স্যুপ রান্না করতে হবে এমন কোনো কথা নেই, মুরগির ডিম দিয়েও কিন্তু পারফেক্ট কালার আসে। আমি এখানে 3টা ডিমের কুসুম ব্যবহার করেছি, আর অবশ্যই ডিমের কুসুম ব্যবহার করতে হবে, ডিমের সাদা অংশ ব্যবহার করলে মোটেও থাই স্যুপ হবে না, সেটা অন্য কিছু হয়ে যাবে। বলক না আসা পর্যন্ত আমি নাড়তে থাকবো। এখানে 2 টুকরো আদাও আমি অ্যাড করেছি। প্রত্যেকটা উপকরণ হয়তো আমি ঠিকঠাক বলিনি, কিন্তু ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু আমি আসলে থাই স্যুপ কীভাবে রান্না করতে হয় সেটা শেখাতে আসিনি, আমি জাস্ট রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই কারণে আমি একদম খাতা কলম দেখে বা একদম মেপে মেপে পরিমাণ বলিনি। আর এইসব রান্নাবান্না কিন্তু আমরা আজকাল ইউটিউব দেখেই শিখে নিতে পারি। আর চাইনিজ খাবার বা যে কোনো ডিফারেন্ট টাইপের খাবার যেগুলো আমাদের দেশীয় খাবার না, সবসময় যে সেগুলো বাইরে গিয়ে বা কোনো রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে এমন কোনো কথা নেই। আমরা ইউটিউব দেখেও কিন্তু আমাদের বাচ্চাদের বা নিজেদের জন্য ঘরেই তৈরি করতে পারি।